নমস্কার, BANGLAR MUKH চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। Aamir Khan বলিউডের অন্যতম সেরা অভিনেতা, যাকে নিয়ে বিভিন্ন মহলে চর্চা তুঙ্গে। একটা সময় একের পর এক হিট ছবি দর্শকদের উপহার দিয়েছিলেন তিনি। তবে শুরুটা মোটেও ছিল না সুখকর। চোখের জলে ভাসতে হয়েছিল গোটা পরিবারকে। আজ যার মেয়ের বিয়েতে কোটি কোটি টাকা খরচ হচ্ছে, একটা সময় তিনি অভাব দেখেছিলেন, খাওয়ার কষ্ট দেখেছিলেন। ভাবতে অবাক লাগছে? আসলে জীবন কঠিন অধ্যায়। হয়তো হঠাৎ করে শুনলে অনেকেই তা মেনে নিতে অস্বীকার করবেন, কারণ তার বাবা ছিলেন ছবির প্রযোজক। সেই কারণেই তার ছোটবেলা যে আর্থিকভাবে পুষ্ট থাকবে সেটাই স্বাভাবিক। তবে বাস্তবে ছবিটা ছিল অন্যরকম। সদ্য এক সাক্ষাৎকারে তেমনটাই খোলসা করেন Aamir Khan. তার বাবা তাহির হোসেন ছিলেন ছবির প্রযোজক, কিন্তু তিনি ছবির জগৎ সম্পর্কে খুব একটা ধারণা রাখতেন না, যার ফলে একের পর এক ধার করে ছবি করতে শুরু করে দিয়েছিলেন। একটি ছবির জন্য বহু টাকা ধার নিলেও আট বছরেও সেই ছবি তিনি তৈরি করে উঠতে পারেননি। আমিরের বয়স তখন মাত্র দশ। পরিবার দেনার দায়ে ডুবে কিভাবে পরিস্থিতি সামলাবেন বুঝে উঠতে পারতেন না তার মা। বাইরে থেকে অনেকেই হয়তো তাঁদের ভিতরের ছবিটা আঁচ করতে পারতেন না, তবে কিভাবে তাঁর মা সংসার চালাতেন তিনি সাক্ষী থেকেছেন। এই সাক্ষাৎকার দিতে গিয়ে তাঁর চোখে জল চলে আসে। জানান তিনি যে কঠিন পরিস্থিতি দিয়ে গিয়েছেন তা অনেকেরই অজানা, তবুও অর্থের মূল্য বুঝতে শিখেছিলেন তখন থেকেই। সেই থেকে শুরু, তারপর আর আমির খানকে ফিরে তাকাতে হয়নি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।